আজ বিকেল পাঁচটায় গ্যাজেট শুরু নবম পে স্কেলের নতুন অধ্যায়। দুই ধাপে কার্যকর হচ্ছে বেতন কাঠামো, বদলাচ্ছে গ্রেড, বেসিক ও পেনশনের হিসাব, প্রধান উপদেষ্টা নির্দেশ। নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করুন। আজ আট জানুয়ারি বিকেল পাঁচটায় সরকারি গ্যাজেট প্রকাশের মধ্য দিয়ে শুরু হল নবম জাতীয় পে স্কেলের এক নতুন অধ্যায়। দীর্ঘ অপেক্ষা, আলোচনা ও জল্পনার অবসান ঘটিয়ে সরকার আনুষ্ঠানিকভাবে নতুন বেতন কাঠামোর ঘোষণা দিল। এই গ্যাজেট প্রকাশের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন, গ্রেড ও পেনশন ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের পথ খুলে গেল। সংশ্লিষ্ট মহল বলছে, এটি শুধু বেতন বাড়ানোর সিদ্ধান্ত নয়, বরং পুরো প্রশাসনিক কাঠামোর আর্থিক পুনর্গঠন। নতুন পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে কর্মচারীদের জীবনমান উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সরকারের এই সিদ্ধান্ত ইতোমধ্যে দেশজুড়ে আলোচনা ও প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। নতুন গ্যাজেট অনুযায়ী নবম পে স্কেল দুই ধাপে কার্যকর করা হবে বলে জানানো হয়েছে। প্রথম ধাপে বেসিক বেতন ও গ্রেড কাঠামোর পরিবর্তন কার্যকর হবে নির্ধারিত সময় থেকে। দ্বিতীয় ধাপে ধাপে যুক্ত হবে সংশোধিত ভাতা ও পেনশন সংক্রান্ত হিসাব। সরকারের ভাষ্য অনুযায়ী দুই ধাপে বাস্তবায়নের উদ্দেশ্য হল আর্থিক চাপ সামাল দিয়ে টেকসইভাবে পরিবর্তন আনা। এতে করে হঠাৎ করে রাজস্ব ব্যবস্থায় অতিরিক্ত চাপ পড়বে না। একই সঙ্গে কর্মচারীরাও ধাপে ধাপে নতুন কাঠামোর সুফল পাবেন। এই নবম পে স্কেলে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে গ্রেড কাঠামোতে। আগের গ্রেড বিভাজন পুনর্বিন্যাস করে কিছু গ্রেড একীভূত করা হয়েছে, আবার কিছু গ্রেডে নতুন বেতন সীমা নির্ধারণ করা হয়েছে। বেসিক বেতনের হিসাব আগের তুলনায় অনেক বেশি বাস্তবসম্মত করার চেষ্টা করা হয়েছে। নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি সুবিধা পাবেন বলে ধারণা করা হচ্ছে। এতে দীর্ঘদিনের বৈষম্যের অভিযোগ অনেকটাই কমবে বলে আশাবাদী সংশ্লিষ্টরা। গ্রেড পুনর্গঠনের মাধ্যমে প্রশাসনের শৃঙ্খলা ও স্বচ্ছতা বাড়বে বলেও দাবি করা হয়েছে। নতুন পে স্কেলে বেসিক বেতন নির্ধারণের ক্ষেত্রে জীবনযাত্রার ব্যয়কে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মূল্যস্ফীতি, বাসস্থান, চিকিৎসা ও নিত্য প্রয়োজনীয় খরচ বিবেচনায় রেখে বেতন কাঠামো সাজানো হয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এটি শুধু সংখ্যাগত বৃদ্ধি নয়, বরং বাস্তব জীবনের চাপ সামাল দেওয়ার একটি প্রয়াস। কর্মচারীরা যেন সম্মানজনক জীবনযাপন করতে পারেন, সেটি এই কাঠামোর মূল লক্ষ্য। দীর্ঘদিন ধরে জমে থাকা অসন্তোষ প্রশমনের দিকেও নজর রাখা হয়েছে। নতুন বেসিক কাঠামো ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করবে বলে আশা করা হচ্ছে। পেনশন ব্যবস্থাতেও এসেছে উল্লেখযোগ্য পরিবর্তন। নতুন গ্যাজেট অনুযায়ী পেনশনের হিসাব হবে সংশোধিত বেসিক বেতনের আলোকে। এতে অবসরপ্রাপ্ত ও ভবিষ্যতে অবসর গ্রহণকারী কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি সুবিধা পাবেন। সরকার বলছে, পেনশনকে আর শুধু অবসর ভাতা হিসেবে নয়, বরং সামাজিক নিরাপত্তার অংশ হিসেবে দেখা হচ্ছে। পেনশনভোগীদের জীবনমান উন্নয়ন এই সিদ্ধান্তের অন্যতম লক্ষ্য।
দীর্ঘদিনের পুরনো হিসাব পদ্ধতি বদলে আরও স্বচ্ছ ও টেকসই কাঠামো গড়ে তোলা হচ্ছে। এতে অবসরপ্রাপ্তদের অনিশ্চয়তা অনেকটাই কমবে। এই পুরো প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টার সরাসরি নির্দেশনার বিষয়টি বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। গ্যাজেটে বলা হয়েছে, প্রধান উপদেষ্টার দিক নির্দেশনা অনুযায়ী সময়সূচি ও ধাপ নির্ধারণ করা হয়েছে। প্রশাসনের বিভিন্ন স্তরে যেন কোনো ধরনের জটিলতা না তৈরি হয় সে বিষয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। বাস্তবায়ন প্রক্রিয়ায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার নির্দেশনাও রয়েছে। কোনো পর্যায়ে অসঙ্গতি দেখা দিলে দ্রুত সংশোধনের ব্যবস্থার কথাও উল্লেখ করা হয়েছে। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে এই সিদ্ধান্ত বাস্তবায়নে নজরদারি থাকবে বলে জানানো হয়েছে। নবম পে স্কেল কার্যকরের খবরে সরকারি চাকরিজীবীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই এটিকে দীর্ঘদিনের প্রত্যাশার বাস্তব রূপ বলে মনে করছেন। আবার কেউ কেউ বলছেন, বাস্তবায়নের গতি ও পদ্ধতির ওপরই আসল সফলতা নির্ভর করবে। বিশেষ করে দুই ধাপে কার্যকর হওয়ায় কিছুটা ধৈর্য ধরতে হবে বলে মত দিচ্ছেন অনেকে। তবুও সামগ্রিকভাবে আশাবাদের সুরই বেশি শোনা যাচ্ছে। কর্মচারী সংগঠনগুলো এই সিদ্ধান্তকে ইতিবাচক অগ্রগতি হিসেবে দেখছে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে নবম পে স্কেল একটি বড় সিদ্ধান্ত বলে মনে করছেন বিশ্লেষকরা। এতে সরকারের ব্যয় বাড়লেও অভ্যন্তরীণ ভোগ ও বাজারে অর্থপ্রবাহ বৃদ্ধি পাবে। কর্মচারীদের হাতে অতিরিক্ত অর্থ গেলে তা সরাসরি অর্থনীতিতে প্রভাব ফেলবে। দীর্ঘমেয়াদে এটি রাজস্ব আদায়েও ইতিবাচক ভূমিকা রাখতে পারে। তবে বাজেট ব্যবস্থাপনায় বাড়তি সতর্কতার প্রয়োজন হবে বলেও মত দেওয়া হচ্ছে। সঠিক পরিকল্পনা ছাড়া এই পরিবর্তন চাপ সৃষ্টি করতে পারে, এমন সতর্কবার্তাও রয়েছে। প্রশাসনিক কাঠামোর দিক থেকেও নবম পে স্কেলকে একটি সংস্কার হিসেবে দেখা হচ্ছে। দীর্ঘদিন ধরে একই ধাঁচের কাঠামো চলছিল, যা সময়ের সাথে তাল মেলাতে পারছিল না। নতুন কাঠামো কর্মকর্তাদের কর্মস্পৃহা বাড়াতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। যোগ্যতা ও অভিজ্ঞতার মূল্যায়ন আরও কার্যকর হবে এমন প্রত্যাশাও করা হচ্ছে। এতে প্রশাসনের দক্ষতা ও সেবার মান উন্নত হওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারের লক্ষ্য হল একটি আধুনিক ও কর্মবান্ধব প্রশাসন গড়ে তোলা। গ্যাজেট প্রকাশের পরপরই সংশ্লিষ্ট দপ্তরগুলো বাস্তবায়নের প্রস্তুতি শুরু করেছে। অর্থ বিভাগ, হিসাব মহানিয়ন্ত্রকের দপ্তর এবং মন্ত্রণালয়গুলোকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। সফটওয়্যার ও হিসাব পদ্ধতি হালনাগাদের কাজও শুরু হচ্ছে বলে জানা গেছে। যাতে করে বেতন ও পেনশন গণনায় কোনো বিভ্রান্তি না থাকে সে বিষয়ে জোর দেওয়া হয়েছে। মাঠ পর্যায়ে দ্রুত নির্দেশনা পৌঁছে দেওয়ার কথাও বলা হয়েছে। বাস্তবায়নের প্রথম ধাপ নির্বিঘ্ন করতে সরকার তৎপর রয়েছে। সব মিলিয়ে আজকের এই গ্যাজেট প্রকাশ সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। নবম পে স্কেল শুধু বেতন কাঠামোর পরিবর্তন নয়, এটি একটি নতুন দৃষ্টিভঙ্গির প্রতিফলন। দুই ধাপে কার্যকর হলেও এর প্রভাব দীর্ঘমেয়াদী হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। গ্রেড, বেসিক ও পেনশনের নতুন হিসাব প্রশাসনিক ইতিহাসে একটি নতুন অধ্যায় যোগ করল। এখন সবার দৃষ্টি বাস্তবায়নের দিকে, কতটা সুফল পাওয়া যায় সেটাই দেখার বিষয়। আজ আট জানুয়ারি বিকেল পাঁচটার এই গ্যাজেট ভবিষ্যতের অনেক সিদ্ধান্তের ভিত্তি হয়ে থাকবে।